বলেন মাযহাব মানা হারাম, তাদেরকে বলবেন ও ভাই, ভাইয়া আমি 5 মিনিটের জন্য আহলে হাদিস, ঠিক আছে না?
জন্য আহলে হাদিস, ঠিক আছে না?
আমি 5 মিনিটের জন্য লা মাযহাবি, ঠিক আছে না?
ঠিক আছে না?
এখন আপনি যে ভাই মাযহাবকে তালাক দিলেন ওই ভাইকে ওই প্রশ্ন করবেন যেই প্রশ্ন নবী করেছিলেন মুআয ইবনে জাবালকে।
তালাক দিলেন, প্রশ্ন করবেন, মুআয ইবনে জাবালকে প্রশ্ন করবেন, হানিফাকে তালাক দাও, শাফিকে তালাক দাও, মালিককে তালাক দাও, হাম্বলকে তালাক দাও, তালাক।
কি প্রশ্ন করবেন? ভাই তুমি আবু হানিফাকে তালাক দাও, শাফিকে তালাক দাও, মালিককে তালাক দাও, আহমদ ইবনে হাম্বলকে তালাক দাও, চার মাযহাব তালাক দাও। এবার আমি তোমার কাছে প্রশ্ন করি, এক নাম্বার প্রশ্ন, এক ব্যক্তি মাগরিবের নামাজ এয়ারপোর্টে পড়েছে, মাগরিবের নামাজ এয়ারপোর্টে পড়ার পর বিমান রওনা হয়েছে, অনেক দূর পাকিস্তানের আকাশে যখন বিমান গিয়েছে, আধা ঘন্টা যাওয়ার পর, 40 মিনিট যাওয়ার পর দেখলো বিমান এমন জায়গায় এসেছে এখানে সূর্য মাত্র অস্ত যাচ্ছে।
এবার আমি প্রশ্ন এক নাম্বার প্রশ্ন, এয়ারপোর্টে এয়ারপোর্টে পড়েছে, রওনা অনেক বিমান আধা ঘন্টা যাওয়ার পর, 40 মিনিট যাওয়ার পর জায়গায় অস্ত যাচ্ছে।
এখন তার আবার নামাজ পড়া, মাগরিবের নামাজ পড়া লাগবে। আমার আহলে হাদিস ভাইরা বলেন, ভাই আমি আবু হানিফা তালাক, মালিক তালাক, শাফি তালাক, আহমদ ইবনে হাম্বল তালাক। শুধু যে ব্যক্তি ঢাকা এয়ারপোর্টে মাগরিবের নামাজ পড়ে পাকিস্তান যাওয়ার পর দেখছে মাগরিবের ওয়াক্ত মাত্র হয়েছে, তার মাগরিবের নামাজ পড়া লাগবে কিনা সহিহ হাদিস থেকে দেখাও।
সেই হাদিস থেকে দেওয়া
যদি তুমি সহিহ হাদিস থেকে দেখাইতে পারো আমি কি হয়ে যাব?
আমি কি হয়ে যাব?
কথা বলেন না কেন? কিয়ামত পর্যন্ত কেউ এই মাসআলা দেখাতে পারবে?